আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপে কিন্তু দারুণ একটি আপডেট এসে গেছে। এই আপডেটের ফলে এখন কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে যে কারোর সাথেই একদম সিক্রেটলি চ্যাট করতে পারবেন বা অডিও ভিডিও কল করতে পারবেন। অন্য কেউ আপনার স্মার্টফোন ধরে বুঝতেই পারবে না যে আপনার হোয়াটসঅ্যাপে ওই ব্যক্তি অ্যাড আছে বা আপনি তার সাথে লুকিয়ে চ্যাট করতেছেন বা অডিও ভিডিও কল করতেছেন। আগে যেটা করা যেত, আমরা জাস্ট ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে যে কোনো চ্যাট লক করে রাখতে পারতাম। সেক্ষেত্রে কিন্তু বোঝা যেত যে আপনার ফোনে যে কোনো চ্যাট লক করা আছে। বাট নতুন যে আপডেটটা এসেছে, এরকম সিক্রেটলি আপনি চ্যাট করতে পারবেন, কেউ বুঝতেই পারবে না যে আপনার হোয়াটসঅ্যাপে ওই ব্যক্তি অ্যাড আছে। তো এই আপডেটের বিস্তারিত এ টু জেড আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো সর্বপ্রথমে আমরা চলে যাচ্ছি হোয়াটসঅ্যাপ অ্যাপে। এখানে আসার পর এখান থেকে আমরা এই কন্ট্যাক্টসটা, এই নাম্বারটা লক করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখান থেকে জাস্ট এই নাম্বারটাতে আমরা ট্যাপ করে ধরলাম। ধরার পর এখানে উপরের দিকে রাইট সাইডে যে থ্রি ডট শো করতেছে এখানে ক্লিক করব। এখান থেকে আমরা লক চ্যাট যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। দেন এখানে জেনারেলি আমরা যেভাবে লক করি জাস্ট ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমরা লক করে দিলাম। এখন এখান থেকে আমরা যেটা করতাম যে এখান থেকে উপরের দিকে আমরা একটা ফোল্ডার দেখতে পাচ্ছি লক চ্যাট, এখানে ক্লিক করে কিন্তু আমরা ওই কন্ট্যাক্টসটা খুব ইজিলি বের করতে পারতাম। এখানে ট্যাপ করে জাস্ট আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলে কিন্তু আমাদের লক করা চ্যাটটি বের হয়ে যেত। বাট এখানে যেটা প্রবলেম হয়, এখানে কিন্তু মেন স্ক্রিনেই দেখা যায় যে এখানে চ্যাট লক করা আছে, আর এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমরা জাস্ট বের করে নিতে পারি। বাট এখন আপনাদেরকে আমি অ্যাডভান্স যে আপডেটটা সেটা দেখাবো। তার জন্য এখান থেকে আমরা যখন এভাবে লক চ্যাট অপশনে চলে যাব, এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক চ্যাটটা ওপেন করে নিলাম। তো এখন আমরা যা করব, এখান থেকে উপরের দিকে রাইট সাইডে দেখতে পাচ্ছেন আবারও থ্রি ডট শো করতেছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে চ্যাট লক সেটিং এখানে ক্লিক করব। এখন নিচের দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন সিক্রেট কোড, এখানে কিন্তু আমরা একটা কোড নাম্বার দিয়ে এই চ্যাটটা লক করে রাখতে পারবো। তো তার জন্য এখান থেকে আমরা সিক্রেট কোড অপশনে ক্লিক করব। এখন এখানে আমরা আমাদের ইচ্ছে মতো যে কোনো একটা সিক্রেট কোড আমরা এখানে সেট করে দিব। আমি জাস্ট উদাহরণস্বরূপ এক দুই তিন চার সেট করে দিলাম, নেক্সট করে দিলাম। আবার সেই একই কোড আমরা দিয়ে দিব এক দুই তিন চার। জাস্ট এখন আমরা নিচ থেকে ডান অপশনে ক্লিক করলাম, আমাদের সিক্রেট লক কিন্তু অন হয়ে গেল। এখন উপরের দিকে একটি অপশন রয়েছে এখানে হাইড লক চ্যাটস, এই যে অপশনটা রয়েছে এখানে রাইট সাইডে যে বটনটা রয়েছে এটা জাস্ট আমরা অন করে দিব। এখান থেকে অন অপশনে ক্লিক করার পর নিচের দিক থেকে ইউজ my secret code এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমরা যেই কোড নাম্বারটা সেট করেছিলাম জাস্ট ওই সিক্রেট কোডটা এখানে দিয়ে দিব এক দুই তিন চার। দেন আমরা আবারও নিচ থেকে ডান অপশনে ক্লিক করলাম। এখন কিন্তু আমাদের হাইড লক চ্যাট অন হয়ে গেল, প্লাস এখানে আমাদের কোড সেট হয়ে গেল। এখন যে বিষয়টা, এখন হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা। এখন যদি আমরা হোয়াটসঅ্যাপের মেন পেজে আসি দেখতে পারবেন এখানে যদি আমি আবার বের হয়ে আবার ওপেন করি, এখানে কিন্তু কোনো ধরনের লক চ্যাট ফোল্ডার শো করতেছে না। এখন এই চ্যাটটা আমরা কিভাবে বের করব? এই চ্যাটটা বের করার জন্য উপরের দিকে আমরা যে সার্চ আইকন দেখতে পাচ্ছি জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমরা উঠিয়ে দিব ওয়ান টু থ্রি ফোর। আমাদের যে সিক্রেট লক কোডটি ছিল জাস্ট ওই কোডটা উপরের দিকে সার্চ বারে উঠিয়ে দিলে নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন লক চ্যাট অপশন এসে গেছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের লক করা চ্যাটটি কিন্তু এখানে শো করতেছে। জাস্ট এভাবে কিন্তু আপনারা গোপন নাম্বারের মাধ্যমে সিক্রেট কোডের মাধ্যমে হোয়াটসঅ্যাপের যে কোনো চ্যাট এভাবে লক করে রাখতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু কেউ জানতেই পারবে না যে আপনি হোয়াটসঅ্যাপে এই ব্যক্তির সাথে চ্যাট করতেছেন বা কল করতেছেন বা কথা বলতেছেন। এখন এটা যদি আমরা এখান থেকে রিমুভ করতে চাই, আপনি যদি কোনো কারণে চান যে না আমি এই চ্যাটটা লক রাখবো না, আমি এটা সরিয়ে ফেলবো, সেক্ষেত্রে যা করতে হবে, আপনি এখান থেকে আবারও জাস্ট আমরা সার্চ বারে চলে গেলাম, যাওয়ার পর এখানে আমরা সিক্রেট কোডটা সার্চ করে দিব, ওয়ান টু থ্রি ফোর লিখে সার্চ করে দিলাম। দেন এখান থেকে চ্যাট লক অপশনে চলে গেলাম। এখান থেকে কিন্তু আমরা যে চ্যাটটা ছিল আমাদের লক করা সেটা কিন্তু শো করতেছে। এখন আমরা যা করব, এখান থেকে উপরের দিকে রাইট সাইডে যে থ্রি ডট শো করতেছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আবারও চ্যাট লক সেটিং এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা সিক্রেট কোড অপশনটা ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা জাস্ট নিচ থেকে টার্ন অফ অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করব। দেন আমাদের সিক্রেট কোড কিন্তু অফ হয়ে গেল এবং আমাদের এই লকটা কিন্তু অফ হয়ে গেছে। তো এখন জেনারেলি আমরা আগের মতো কিন্তু এখানে হোম স্ক্রিনে আসলে আমরা যে চ্যাট লক ফোল্ডার দেখতে পাবো। এখন এখান থেকেও যদি আমরা সরিয়ে দিতে চাই সেক্ষেত্রে আমরা চ্যাট লক ফোল্ডারে যাব, এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমরা লকটা ওপেন করে নিলাম। তো এখন এখান থেকে আমরা জাস্ট আমাদের যে চ্যাটটা লক করা আছে এটাতে ট্যাপ করে ধরে রাখবো। এখানে ট্যাপ করে ধরে রাখার পর এখান থেকে রাইট সাইডে উপরের দিকে যে থ্রি ডট রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এখান থেকে আমরা জাস্ট আনলক চ্যাট অপশনে ক্লিক করব। দেন কিন্তু আমাদের এখানে ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিলে আমাদের এই লকটি কিন্তু আনলক হয়ে গেল, চ্যাটটা কিন্তু আনলক হয়ে গেল। সেক্ষেত্রে কিন্তু জেনারেলি আমরা হোয়াটসঅ্যাপে ঢুকলেই আমাদের এই চ্যাটটা বা এই নাম্বারটা কিন্তু দেখতে পাচ্ছি। তো এভাবে কিন্তু আপনারা এখন থেকে অ্যাডভান্সভাবে দুই স্তরে আপনাদের হোয়াটসঅ্যাপের চ্যাট লক করতে পারবেন। প্রথমত আপনারা চাইলে কিন্তু এভাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করে রাখতে পারবেন। দ্বিতীয়ত আপনারা যদি চান যে না আমরা হোয়াটসঅ্যাপ থেকে আমাদের এই সেভ নাম্বারটা একদম ব্যানিশ করে দিব, অর্থাৎ লুকিয়ে রাখবো গোপন কোডের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এভাবে সিক্রেট কোডের মাধ্যমে হোয়াটসঅ্যাপের যে কোনো নাম্বার লক করে রাখতে পারবেন। আপনারা জাস্ট সার্চ বারে গিয়ে সিক্রেট কোডটা সার্চ করে কিন্তু আপনারা সেভ নাম্বারটা বের করে আনতে পারবেন এবং তার সাথে চ্যাট বা ভিডিও কল বা অডিও কল করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ইন্টারেস্টিং মনে হয়ে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিবেন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।